গুড মর্নিং সকল বন্ধুদের, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আমি বাড়িতে এসেছি, গ্রামের বাড়িতে। এটাই আমার আসল বাড়ি আর কি, মানে শ্বশুর বাড়ি। তা চলো দেখতে থাকো। এতে মিলে বাগান চাষ করতে এসেছি। ভিডিওটা অন করেছিস? বাগান চাষ করতে এসেছি। ভেন্ডির দানা, আর এর আগে ও কথা ফেলেছে, অনেক দানা ফেলেছে ভেন্ডি। আর কি ফেলেছিস?
ভেন্ডি আছে, বিন, বরবটি আছে,
বিনস আছে, বরবটি আছে, এগুলো সব ফেলা হয়েছে।
ওই তো ওই পাকা টমেটো সব তুলে দিয়ে।
আজকেও আরো কিছু ফেলবো, তা আপনারা দেখতে থাকুন। দেখো বন্ধুরা, নিম ফুল পেরেছি, এই এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, বেগুন দিয়ে ভাজবো। পুকুরে জাল ফেলা হয়েছে, এবার মাছ উঠবে। আমাদের কথা আবার ক্যাচ কলা দেখাচ্ছে।
বাবা কিছু কিছু একটা, বাবা বাবা কিছুটা আছে, আসো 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 আসো।
এই সেরেছে এবারে মেজদা, এবারে জলে নেমে গেছে জাল তোলার জন্য।
এই যে আছে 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 আছে
ওরে বাবা, বিশাল মাছ পেয়েছে।
আছে
হ্যাঁ
আছে, নড়ছে
একদম
বুঝলো, আছে
কিনারে চলে এসছে।
এসে পেয়েছে আছে।
কটা এসছে দেখি, একটা দেন।
ওরে বাপরে, বলছে আছে। Oh my God, oh my God,
যা তোর কাকিমা খাই।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আরে
ও মা, দারুন দারুন,
ছাড়ো আমারে, জালটাকে ছাড়ো, দাঁড়া বেরিয়ে যায় বেরিয়ে যায়, বলছি বলে ছেড়ে দাও, আস্তে করে তুললে।
দাঁড়া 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 দাঁড়া,
বাহ সরি, বাহ। তার মানে যেগুলো ছিল একটু বড় হয়েছে, ঠিক আছে, শোল মাছ ছিল তো বেরিয়ে যেত।
বেরিয়ে যেত।
হ্যাঁ এক খাবার হয়ে গেছে। হ্যাঁ গুডনেস,
দেখলি?
আর কাদা করে
ফেল না ফেল না, দেখ না।
না গো, কাদা করলে ওই যে কটা আছে সব হাতি।
শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না। ভাগবেলা।
এই দেখো বন্ধুরা, শীতের টমেটোর লাস্ট পজিশন। দেখো টমেটো, এখনো টমেটো হয়ে যাচ্ছে, সারা গাছ ভর্তি হয়ে গেছে। এগুলো এখন আমার শাশুড়ি মা বলছে তুলতে। এই হলো কথা, সব আমার ভাসুরের মেয়ে কথা, ও সব বাগানটা করেছে। তা বাগানে এখানে জল দিতে আসতে খুবই সমস্যা হয়, তবুও দেয়। কথা, এটা স্ট্রবেরি না ব্ল্যাকবেরি? বাহ, এই দেখো বন্ধুরা, ব্ল্যাকবেরি গাছ। বাহ, জল দিতে হবে।
ওইদিকে সমস্ত গাছ পুঁতেছে, লেবু টেবু সবই আছে, বরবটি থেকে আরম্ভ করে ঝিঙে, কুমড়ো, উচ্ছে সব আছে, বিনস আছে, বেগুন। আজকে বেগুন, শসা এসবের দানা ফেলা হলো। ভেন্ডির দানা আগে ফেলা হয়েছে, চারা গাছ উঠে গেছে। আর এই দেখো, এই টমেটোগুলো এখন গাছ থেকে সব তুলবো।
তারপর পুকুর আর বাগানের কাজ সেরে স্নান সেরে আমি চলে আসলাম রোজের মতন আবারও পুজো দিতে। কেননা আমি তো না থাকলে আমার ঠাকুরের তো সেবা হয় না, আমি থাকলে পরে সেবা হয়, তাই আমি একটা দিনও মিস করতে চাই না। আর আমার খুব ভালো লাগে নিজের হাতে পুজো দিতে। তো চলো বন্ধুরা, সব কিছুই হলো। তা তোমাদের একটা কথা বলি যে তোমরা কিন্তু আমার ভিডিওটাকে ফুল ওয়াচ দিচ্ছ না, আর অনেকেই আছে লাইক করছো না। প্রথমেই তোমরা ভিডিওটা দেখার শুরুতেই প্রথমেই লাইক দেবে, আর তোমরা কমেন্ট করবে। আমার ভিডিও মানে ফুল ওয়াচ যদি না দাও তাহলে কমেন্টের মাধ্যমেই বন্ধুরা বোঝা যায়। তোমরা পুরোপুরি ভিডিওটা না দেখেই তোমরা কমেন্ট করো, কেউ করো কেউ করো না, এই হচ্ছে ব্যাপার। তা চলো বন্ধুরা, তারপরে আমি চলে এসেছি বেগুন আর নিম ফুল দিয়ে ভাজা। বেগুন আর নিম ফুল, এই দেখো গাছের নিম ফুল আর বেগুন দিয়ে ভাজা করেছি।
মার একটা নিরামিষ তরকারি করলাম।
আর ওই যে গাছের ছোট ছোট টমেটো তুলেছিলাম, আম আর টমেটো দিয়ে চাটনি করেছিলাম। এই দুটো আইটেমই তোমাদের দেখালাম, কেননা আমার তো রান্না চ্যানেল নয়, সেই জন্যই এই দুটো আইটেম দেখালাম, মাঝে মাঝে দেখাই। তারপর দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলের মরশুমটা তোমাদের সাথে শেয়ার করছি। কি ভালো লাগছে গ্রামের পরিবেশ, সবুজের বা সমারোহ, এত সুন্দর ভালো লাগে না, ভীষণই ভালো লাগে। তা বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফুল ওয়াচ দিও, অবশ্য করেই দিও। আর অনেকেই, আমি কিন্তু সকলের পাশে আছি, প্লিজ বন্ধুরা তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিন্তু এগোতে পারবো না, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো প্লিজ। এই দেখো সবুজে সবুজে সমারোহ। আর ওইদিকে দেখো আমাদের মাঠে ধান হয়েছে, অর্ধেক ধান কাটা হয়েছে, অর্ধেক কাটা হয়নি, সেটাই দেখাচ্ছিলাম। কি ভালো লাগছে না, সবুজের সঙ্গে সোনালি কালার, ধানগুলো একদম হলুদ হয়ে উঠেছে, তো খুব ভালো লাগছে। আর নতুন বন্ধু যারা আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটিকে তোমরা ডবল ক্লিক করে রেখো, তাহলে অল নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছেই পৌঁছাবে।